Blood moon অর্থাৎ চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, আসুন জেনে নেই। জাহিলি যুগে চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ সম্পর্কে বিরূপ ধারণা ছিল। তারা মনে করত দুনিয়ায় বড় বড় ব্যক্তিত্বের অধিকারী লোকদের কোনো অঘটন ঘটলে এসব হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম এর মৃত্যুর দিনে সূর্যগ্রহণ হয়। তখন সাহাবায়ে কেরাম তা বলাবলি করছিল। তা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ সম্পর্কে তাদের সুস্পষ্ট ধারণা দেন। হাদিসে এসেছে, হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না। কাজেই যখন তোমরা তা দেখবে তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, নামাজ আদায় করবে, তার মহত্ব ঘোষণা করবে আর সাদকা প্রদান করবে। বুখারী মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র আল্লাহর কুদরত ক্ষমতার বিশেষ নিদর্শন। কারণ মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ হয় না। অতঃপর যখন তোমরা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দেখতে পাও তখন তাকবীর বলো, আল্লাহু আকবার, নামাজ আদায় করো, আল্লাহর কাছে দোয়া করো এবং দান সাদকা করো। হাদিসের নির্দেশনা থেকে এ কথা স্পষ্ট যে চন্দ্র ও সূর্য মহান আল্লাহ তাআলার নিদর্শনসমূহের মধ্যে দুটি নিদর্শন, আর তাতে গ্রহণ লাগা আল্লাহ তাআলার হুকুমে হয়। তাদের নিজস্ব কোনো শক্তি বা ক্ষমতা নেই। আল্লাহ তাআলার হুকুমের অধীনে তাদের চলাচল এবং কার্যক্রম। তাতে গ্রহণ লাগলে মুমিন মুসলমানদের করণীয় হচ্ছে বেশি বেশি দোয়া করা, তাসবিহ পড়া, তওবা ইস্তেগফার করা, নামাজ পড়া এবং দান সাদকার আবশ্যক কর্তব্য। এ সময় অযথা অনর্থক গল্প গুজব, হাসি তামাশা করা ঠিক না। হাদিসে সূর্যগ্রহণের নামাজের মতো চন্দ্রগ্রহণের নামাজও প্রমাণিত ও সুন্নাত। তবে এই নামাজ জামাতে একাকী পড়া নিয়ে মতভেদ রয়েছে। হানাফি অনুসারীরা এই নামাজ একাকী নিজ নিজ ঘরে পড়ার উপর তাগিদ দিয়েছেন। এ সম্পর্কে ফিকাহের বিখ্যাত গ্রন্থ বাদাইউস সানাইতে এসেছে, চন্দ্রগ্রহণের সময় ঘরে নামাজ আদায় করা হবে, কেননা সুন্নাহ হচ্ছে তখন একাকী নামাজ পড়া।